একজন অটো ড্রাইভারকে ধরতে পাঁচজন পুলিশ আহত হয়েছে এবং পাশে ছিল বাইকার, ওনারাও কিন্তু ব্যর্থ হয়েছে এই অটো ড্রাইভারকে ধরতে। দেখুন আপনারা ফুল ভিডিওটা।
এ আল্লাহ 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 আল্লাহ।
এই জায়গায় কিন্তু পুলিশও পড়ে গেছে, দেখেন একজন পুলিশ কর্মকর্তা কিন্তু বাইক নিয়ে পড়ে গেছে, আরও দুইজন কিন্তু সার্জেন্ট ওনার পিছিয়ে দৌড়াইতেছে। দেখেন ওর অবস্থা, দেখেন ওই কি করতেছে। এটা 300 ফিটের দিকে কিন্তু, এটা 300 ফিট। দেখেন অটো ড্রাইভারের অবস্থা দেখেন, ভিতরে কিন্তু পুলিশ বৈশা রয়েছে, পুলিশও সাহস পাইতেছে না গাড়ি থেকে ফাল দিব যে। দেখেন এই যে এই যে এই যে আরেকজনকে ফালাই দিতে চাইছে এখন। কি মারাত্মক অটো ড্রাইভার রে ভাই। দেখেন এবার কিন্তু আরো কয়েকজন লাগছে, বাইকাররাও লাগছে কিন্তু এখন। এবং ওরা সিগন্যাল দিতে আছে, বারবার সিগন্যাল দিতে, থামা গাড়ি থামা। ও কিন্তু ওই দেখেন প্রাইভেট কার কিন্তু বাম দিকে চাপ দিছে, কিন্তু ঘষা লাগবো দিকে বাম, আবার ডান দিকে চলে গেছে। দেখেন ডান দিকে পুলিশ কিন্তু আবার ওভারটেক করতে চাইতেছে।
এইবার
আল্লাহ দেখেন দেখেন এই দেখেন এই দেখেন এবার কি দেখেন ওই ডাইনে বাঁয়ে কেমনে বাউলাইতেছে গাড়ি, মাথাই নষ্ট। একটা অটো ড্রাইভারে ধরতে পারলো না। দেখেন দেখেন কি গাড়ি চালায়, গাড়ি অটো সামনে রানিং গাড়ি থেকে গাড়িতে অটোতে উঠে যাবো গা। দেখেন কি অবস্থাটা করতেছে, ওর পিছনে 5টা 6টা মোটরসাইকেল দৌড়াইতেছে, ওর গাড়ির লগই পারতেছে না। বিশাল একটা ভয়ানক অবস্থা। এমন দেখেন ফালাই দিছে, ফালাই দিছে, দেখছেন ফালাই দিছে, আবার ফালাই দিছে, একটা মোটরসাইকেল ফালাই দিছে। ওই কিন্তু ডাইনে বাঁয়ে বাড়ি মারতাছে বারবার।
যেটা করি সেটাই করবো।
আল্লাহ দেখেন কি অবস্থা,
ধরলে এই যে দেখছেন
অটো ড্রাইভারের অবস্থা দেখেন। লাস্ট মুহূর্তে ওরে দইরা মনে করেন ইচ্ছা মতন শাস্তি হবে।
গাড়ি ধরবো এবার তো
এ দেখছেন দেখছেন কি অবস্থা করতেছে।
আল্লাহ।
আল্লাহু আকবার।